আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম খুলনা বাণিজ্য মেলায়। তো মেলায় এসে দেখলাম যে ভিআইপি সিগারেট <laughs> যাকে বলে, মামার ভিতরে ধোঁয়া জ্বলে। তো এটা খাওয়ার জন্য আমরা সবাই মিলে ভাই বন্ধু মিলে আর কি সিদ্ধান্ত করলাম যে এটা খাবো। এবং মামারে বললাম, মামা দিল। প্রথমে শহীদ মামা একটু ট্রাই করে দেখলো কেমন মামা হয়, তারপরে সালমান খেয়ে দেখলো কেমন হয়, তারপর আমি তো এটা না খেলে হয় না এবং এই জন্য খাচ্ছি। খাই দেখলাম বিশাল ধোঁয়া, নাক দিয়ে মুখ দিয়ে সেই একটা ধোঁয়া বের করলাম। আর এইদিকে আকাশ তো মনে করেন ভিআইপি ভাবে ধোঁয়া বাইর করতেছে, স্টাইল কোয়ালিটি। তারপর খাওয়া দাওয়া শেষে একটু ঘোরাফেরা করতে হবে এবং ঘোরার জন্য বের হলাম। তো এটা হচ্ছে এখানে অনেক ছোট একটা মাঠ, এই মাঠে আর কি মেলা দিচ্ছে। তো আমাদের কাছে ভিআইপি টিকিট ছিল, এই জন্য আমরা ঢুকতে পারছি। এক টিকিটে আর কি তিনজন ঢোকা যায়। তো এইদিকের ভিউটা অনেক সুন্দর লাগতেছে, ঝর্ণা দেওয়া আছে, ঝর্ণা দিয়ে অনেক সুন্দর পানি পড়তেছে। সবাই এখানে ভিডিও ছবি মবি তুলতেছে। তো আমি চলে আসলাম একটু চুড়ির দোকানে চুড়ি দেখার জন্য যে কেমন চুড়ি আছে। তো চুড়ি দেখে তো মনে করেন পছন্দ হচ্ছে সবগুলোই, কিন্তু দেওয়ার মতো তো আর আমার মানুষ নাই, এই জন্য আর কি চুড়ি কিনলাম না এবং দেখলাম। তো অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে এখানে। যদি আজকে কেউ থাকতো এই চুড়ি দেওয়ার মতো, তাহলে তাকে এই চুড়ি গিফট করতাম। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য রিংটা একটু ঘুরলাম। তো তারপর চুড়ির দোকান থেকে বের হয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। তো এখানে ছেলেদের জন্য কিছুই নেই স্পেশালি, সব কিছুই মেয়েদের জন্য, মেয়েদের জন্য সব কিছুই আছে এখানে। তো এখানে দেখলাম নাগরদোলনায় কারা ঘোরাঘুরি করতেছে। তারপরে যে মেয়েদের সাইড ব্যাগ, তো এখানে সবই মেয়েদের, ছেলেদের কোনো জিনিসই নাই ভাই। যাদের গার্লফ্রেন্ড আছে তারা আর কি এই বাণিজ্য মেলায় এসে মজা পাবে। তারপর আমি একটু দোকানের ভিতরে ঢুকে একটু ভিডিও মিডিও করলাম। তো ভাই বলতেছে ভাই আর ভিডিও করেন না, এখানে মেয়ে ছেলে আছে, এই জন্য করলাম না আর। তারপরে যে শুর দোকান, সবই মেয়েদের শু, ছেলেদের কোনো শু নাই। তারপর সাইডে আছে ঘড়ির দোকান, এটাও কসমেটিকের দোকান, টেডি মেডি মেলা কিছু ভরা ভাই, এখানে সবই আছে। আকাশ তো মনে করেন টেডি মেডি চেক করতেছে যে এটা কিনে যদি গার্লফ্রেন্ডে দেওয়া যায়, যদি কোনোদিন গার্লফ্রেন্ড হয় তাহলে দেবো। আবার আমি বলতেছি যে গার্লফ্রেন্ড তোর আর হবে না, ও বলতেছে আমার আর গার্লফ্রেন্ড আর হচ্ছে না, জুটতেছে না কপালে। ওর নাকি এই মেলায় এসে একটা মেয়েকে পছন্দ হয়েছে, তাই আমাকে বলতেছে। তো আমি বললাম চল মেয়েটার পিছনে ঘুরে আসি। তা বললো না থাক, মেয়েদের পিছনে ঘুরে সময় লস করে লাভ নাই, একটু ঘোরাফেরা করি। তো এই দোকানটায় মেয়েদের অনেক পোশাক আছে। আর আমি বলতেছি এখানে এই যে মেয়েদের টাইস নাকি রাখা আছে, আমি বলতেছি যে এটা নেবেন বাচ্চা নেন মাত্র 150 150।
তারপর এখানে একটু ফুচকার দোকান আছে, ফুচকার দোকানে সবাই খাওয়া দাওয়া করতেছে। নাগরদোলনা এক আপু অনেক চিল্লাচ্ছিল এবং এই জন্য আমি ভিডিওটা করলাম। তো আপুর চিল্লানি দেখে খুবই আমাদের হাসি পাচ্ছিল সবার। তো এই সবই কসমেটিকের দোকান। আর মেয়েদের মনে করেন এখানে এমন কোনো জিনিস নাই যে মেয়েদের জিনিস পাওয়া যাবে না। তো আপু নাগরদোলনায় এমন চিল্লানো চিল্লাচ্ছিল ভাই, বলার মতো না। আবার সামনে এক ভাই আর আপু তো মনে করেন সেই নৌকায় উঠে চিল্লায় ফাটাই ফেলাচ্ছে, অনেক ভয় লাগতেছে বলে তাদের, তাও তারা নৌকায় উঠছে। তো আমি বলতেছি মামা চল সামনের দিকে চল, যাই একটু নৌকায় আপুদের চিল্লানিটা শুনি, অনেক ভালো লাগবে। তারপর সবাইকে বললাম যে মামা কেউ নৌকায় উঠবি? বললো না, যে ভয় লাগে নৌকায় উঠবো না। তো নৌকার হচ্ছে গিয়ে এই যে টিকিটের মূল্য মাত্র 50 টাকা, এক একজন মাথাপ্রতি 50 করে। তো আমরা অনেক ঘোরাফেরা করতেছি, খালি আফসোস যে আমাদের একটা গার্লফ্রেন্ড নাই। তো এখানে বাচ্চারা অনেক লাফালাফি করতেছে। এইটাও কসমেটিকের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর রেশমি চুড়ি আছে। এবং আমরা ঘোরাফেরা শেষ আমাদের, এবং আমরা সবাই বের হয়ে যাচ্ছি। তো সবাই আসবেন, এসে এই মেলা থেকে ঘুরে যাবেন, বাণিজ্য মেলা থেকে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আকাশ মামা বলে আমার আর গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড জুটবে না।